ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের খ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে ছয় মার্চ রাতে। সেই ভর্তি পরীক্ষায় সময় সিয়াম পঞ্চাশতম স্থান অর্জন করেছে। তো সময় সিয়াম, তোমাকে স্বাগতম প্যানাসিয়ার স্টুডিওতে, এবং তুমি যে ঢাবিতে চান্স পেয়েছো এবং পঞ্চাশতম স্থান যে অধিকার করেছো সেজন্য তোমাকে শুভেচ্ছা।
Thank you ভাইয়া।
ওকে সিয়াম, আমরা সর্বপ্রথম সরাসরি যেতে চাই যে যে মুহূর্তে ঠিক রেজাল্টটা পেয়েছো, মানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ফলাফল প্রকাশিত হয়েছে শুনেছো, মানে শোনার পর থেকে যে মুহূর্ত এবং রেজাল্ট পাওয়ার পর যে মুহূর্ত, আসলে সেই মুহূর্তগুলো কেমন ছিল আমাদের সাথে একটু শেয়ার করো।
আসলে আমি জানতাম না যে আজকে রেজাল্ট দেবে, তো আমি চার মিনিট আগে জানতে পারলাম যে আজকে রেজাল্ট দেবে। তো সুতরাং আমি ওয়েবসাইটে লগ ইন করতে করতে চার মিনিট চলে গেল। যখন আমি আমার মেধাক্রমটা দেখলাম তখন যে আমি আমার নিজের ডিজায়ার্ড যে আমার উইশড ডিপার্টমেন্ট ছিল আমি সেটা পড়তে পারবো এটা জেনে মানে আমি জাস্ট বাকরুদ্ধ ছিলাম বলতে গেলে। তো আমি প্রথমেই ভাবলাম যে আমি পেরেছি এটা এবং আমার কষ্ট সার্থক হয়েছে।
আচ্ছা, সো তুমি কি পরিবারের সাথে ছিলা নাকি বন্ধুদের সাথে ছিলা?
না না, আমি বন্ধুদের সাথে ছিলাম ঢাকা।
সেটা বন্ধুদের সাথে ছিলা। আচ্ছা, এই যে রেজাল্ট, রেজাল্টের পর সর্বপ্রথম কাকে ফোন দিয়েছো?
আমার মাকে,
ওকে, এই admission জার্নিটাতে আসলে সব থেকে বেশি সাপোর্টিভ কে ছিল তোমার?
আমার বড় ভাই সাইফ রুদাত।
আচ্ছা, মানে কিভাবে আসলে সাপোর্ট দিয়েছে তোমাকে বা মেন্টরশিপ দিয়েছে?
অ্যাকচুয়ালি আমার জীবনে প্রথম থেকে ধরতে গেলে যখন ক্লাস সিক্স অথবা সেভেনে পড়ি তখন থেকে আমাকে যে বড় হতে হবে, আমাকে যে ভালো জায়গায় যেতে হবে এবং আমি আমি একটা স্বপ্ন দেখবো, এই স্বপ্ন অনুযায়ী আমাকে পরিশ্রম করতে হবে এবং সেখানে পৌঁছাতে হবে, এগুলো আমি আমার ভাইয়ের মুখ থেকে অধিকাংশ সময় শুনেছি এবং আমি সেভাবে কাজ করছি।
এই যে admission জার্নিটা, সো এই admission টোটাল জার্নিটা আসলে তোমার কেমন ছিল প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, পরীক্ষার ফলাফল পর্যন্ত?
admission জার্নিটা বলতে গেলে এভাবে বলতে হবে যে admission জার্নিটা কখনো মনে হয়েছে যে আমি পারবো এবং আমি আরেকটু পরিশ্রম করতে হবে, আবার কখনো মনে হয়েছে যে না আমাকে দিয়ে হবে না, বাংলাদেশে এত এত স্টুডেন্ট, আবার কখনো কখনো মনে হয়েছে যে না আমি পারবো এবং অবশ্যই পারবো, আমাকে ছাড়া হবে না, এবং এভাবে অর্থাৎ আপস অ্যান্ড ডাউন এভাবেই চলছে এবং একটা সময় দেখেছি। বাট আমার সবসময় মনে হয়েছে এটা যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, তারপর বাকিটা সৃষ্টিকর্তার উপর এবং সৃষ্টিকর্তা আমাকে দেবেন এবং পরিশ্রম কখনোই বৃথা যেতে দেবেন না সৃষ্টিকর্তা, কারণ এটাই প্রকৃতির নিয়ম।
আচ্ছা, সো এই যে পরিশ্রম করেছে, সাথে বন্ধুরা ছিল, নটরডেম কলেজে পড়েছো, বাংলাদেশের অন্যতম মানে পরিচিত একটি কলেজ আর কি।
হ্যাঁ, হুম।
সো নটরডেম কলেজে তুমি যে মানে পড়াশোনা বা প্রথম থেকে বন্ধুদের সাথে যে যাত্রা, এই admission যাত্রাটা ঠিক কোন সময় থেকে শুরু করেছো তুমি? মানে এইচএসসি প্রথম ফার্স্ট ইয়ার থেকে নাকি আসলে এই পরে লাস্টের তিন মাস?
আমি তো ফেব্রুয়ারিতে ক্লাস শুরু হয় নটরডেম কলেজে, তখন আমি ঢাকায় আসি এবং admission জার্নিটা আমার চব্বিশ সালে মোটামুটি মাঝামাঝি মাঝামাঝি না প্রথম থেকে শুরু হয়েছে, কারণ আমি প্রথমে কমলাপুর ছিলাম, পরবর্তীতে মিরপুর আসি। তো মিরপুর আসার পথে আমি মাঝে মাঝে ফোকাসের ব্যানার দেখতাম, তো আমি অপেক্ষা করতাম। পরে একদিন আমার এক ফ্রেন্ড একদিন ফোন দিয়ে বললো যে ফোকাসে একটা ফ্রি ক্লাস আছে, তুই অ্যাটেন্ড করবি কিনা। পরে আমি ওইখানে অ্যাটেন্ড করি এবং ক্লাসটা ভালো ছিল। ওই ফেব্রুয়ারি থেকে আমার শুরু হয়েছে admission জার্নি, অর্থাৎ চব্বিশ সালে।
ফার্স্ট ইয়ার থেকেই নাকি?
না, এটা বলতে গেলে টেস্টের কিছুদিন আগ থেকে।
টেস্টের আগ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, সো তোমার এই যে admission এ, সেই admission জার্নিটাতে সহায়ক বই হিসেবে কোন বই পড়েছো তুমি?
এখানে এটা বলতে গেলে আমি যখন ফোকাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছি, আয়োজিত একটা ফ্রি ক্লাস করি, তো ওই দিন একটা পরীক্ষা হয়েছিল, মানে প্রত্যেকটা ফ্রি ক্লাসে একটা করে পরীক্ষা ছিল। তো ওই পরীক্ষাতে আমি পরীক্ষাতে তৃতীয় স্থান করতে পারি এবং ফোকাস আমাকে একটা মানে প্যানাসিয়া জিকে বই উপহার দিয়েছিল। তো এই শুরু হয়েছিল আমার যাত্রা।
আচ্ছা, প্যানাসিয়া সিরিজের কোন কোন বই পড়েছো?
আমি টেক্সট প্যানাসিয়া পড়েছি, গ্রামার প্যানাসিয়া পড়েছি, আর জিকে প্যানাসিয়া পড়েছি, আর স্বপ্নসিঁড়ি বাংলা প্রথম পত্রটা।
আচ্ছা, এই যে প্যানাসিয়া যে বইগুলো পড়েছো, কোন মানে এই যে বইগুলোর ভিতরে আসলে আমরা জানি admission এর ক্ষেত্রে সবচেয়ে সাজানো গোছানো থাকা দরকার সবগুলো বইগুলোতে, যেগুলো স্টুডেন্টদেরকে আসলে সহযোগিতা করে যে পড়াটা তাড়াতাড়ি আয়ত্ত করার জন্য। সো প্যানাসিয়া বইগুলো আসলে কতটুকু সাজানো ছিল বা কোন জিনিসটা প্যানাসিয়ার তোমার কাছে ভালো লাগছে প্যানাসিয়া সিরিজের বই?
চলো আমি চার চারটা বই পড়লাম তো প্যানাসিয়ার, আমি শুধু একটার কথা বলবো, অর্থাৎ স্বপ্নসিঁড়ি যে বাংলার সন্ধি টপিকটা আছে। তো আমি যদি ট্র্যাডিশনাল গ্রামার বইগুলো দেখি, ওখানে সন্ধি টপিকটা যেভাবে সাজানো সেটা অত্যন্ত পড়ে আয়ত্ত করা দুরূহ ব্যাপার। তো প্যানাসিয়ার সন্ধি টপিকটা যেভাবে সাজানো আছে, তো এটা আমার খুব সহজে আমি ধরতে পেরেছি। মানে এটা আমার প্রায় এগারো বছর আমি এত সহজে ধরতে পারি না, শুধু এটা বলবো, বাকিটা নাই বললাম।
আচ্ছা, তার মানে সাজানো গোছানো ছিল।
হ্যাঁ, সাজানো গোছানো এবং ব্যতিক্রমধর্মী।
ওকে, এই যে ভর্তি পরীক্ষায় তোমার এই ভর্তি পরীক্ষায় কত পার্সেন্ট প্রশ্ন কমন ছিল প্যানাসিয়া সিরিজের বই থেকে?
অ্যাকচুয়ালি বলা যায় যে প্যানাসিয়ার বইগুলো যেহেতু আমার শিটের পাশাপাশি আমি পড়েছি, এখান থেকে বলা যায় seventy five to eighty five percent common ছিল।
আচ্ছা, তুমি এই যে প্যানাসিয়া সিরিজের বই পড়েছো এইচএসসি থাকাকালীনই, মানে এইচএসসি যে সময় চলছিল সে সময়, সো তোমার যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে তোমার কি বলার থাকবে?
আমার উদ্দেশ্যে এটা বলা থাকবে যে বিভিন্ন বইয়ের দিকে না যেয়ে একটা সাজানো গোছানো বই, মানে ওটা পড়লে মানে প্রস্তুতিটা সহায়ক হবে। যদি বিভিন্ন বই পড়া হয় তাহলে শেষ সময় এসে বিভিন্ন দিকে মানে বিক্ষিপ্ত একটা মনোভাব কাজ করবে এবং শেষ মুহূর্তে রিভিশনটা দিতে খুব কষ্ট হবে। সুতরাং প্রথম থেকেই সাজানো গোছানো এবং বড় ভাইদের অথবা যারা ভালো করেছে তাদের থেকে সাজেশন নিয়ে একটা ভালো বইয়ের সাথে থাকা প্রয়োজন বলে আমি মনে করি।
কখন থেকে এই বইগুলো আসলে পড়া শুরু করা দরকার?
আমি মনে করি যদি কেউ এসএসসি মানে এইচএসসি প্রিপারেশনটা যদি তার টেস্ট পরীক্ষার আগে শেষ করতে পারে এবং তার জন্য টেস্ট পরীক্ষার পরে ওটা ভালো মানে তেমন একটা দেখতে হয় না, তো সে তখন থেকে পারে। আর যদি দুইটা কম্বাইন করতে চায় তাহলে মোটামুটি প্রথম দুই এক মাস পরেই শুরু করা উচিত, তাহলে একটু বিষয়টা সহজ হয়ে আসে।
এইচএসসি ফার্স্ট ইয়ারের রাইট।
হ্যাঁ, এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে।
তো সময় সিয়াম, তুমি তোমার admission জার্নি যে গল্পটা সেটা আমাদের সাথে শেয়ার করলে। প্যানাসিয়া সিরিজের অর্থাৎ প্যানাসিয়া পাবলিকেশনসের উদ্দেশ্যে তোমার কোনো মেসেজ আছে কিনা?
মেসেজ বলতে আমি বলবো আমি কৃতজ্ঞতা জানাবো যে আমাকে মানে এরকম সাজানো গোছানো একটা বই পেয়েছি। আর বলবো যে এটা অব্যাহত রাখতে, যাতে ভবিষ্যতেও জুনিয়ররা যারা আছে বা যারা পড়বে তারা যেন সহজভাবে পড়তে পারে।
আচ্ছা দর্শক, এতক্ষণ শুনছিলাম সময় সিয়ামের admission জার্নির গল্প। এরকম admission জার্নির গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। প্যানাসিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অথবা সময় সিয়ামের কাছে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের ইনবক্সে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রশ্নটি করতে পারবেন। ধন্যবাদ।